আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সহিহ হাদিস আপনাদেরকে শোনাবো, তাই আপনাদের সকলকে অনুরোধ করব মনোযোগ সহকারে কথাগুলো শুনুন। প্রিয় দর্শক, হাদিসটি হচ্ছে আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন একটি সময় আসবে যখন ইলম উঠিয়ে নেওয়া হবে এবং সর্বত্র মূর্খতা ছড়িয়ে পড়বে, আর তখন হারজ বেড়ে যাবে। প্রিয় দর্শক, হারজ শব্দের অর্থ মানুষ হত্যা। হাদিসটি পেয়ে যাবেন সহিহ বুখারী 7064 নম্বর হাদিস। তো প্রিয় দ্বীনি মুসলিম ভাই বোন আমার, এই হাদিসটি আমি আপনাদেরকে শোনালাম এই জন্যই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন। তিনি বলেছেন এমন একটি সময় আসবে যখন ইলম উঠিয়ে নেওয়া হবে। এটা কেয়ামতের পূর্ব লক্ষণ। ইলম উঠিয়ে নেওয়া হবে এবং মূর্খতা সর্বত্র ছড়িয়ে পড়বে, সমস্ত জায়গায় মূর্খতা ছড়িয়ে পড়বে এবং পৃথিবী থেকে ইলম, ইসলামের জ্ঞান উঠিয়ে নেওয়া হবে এবং হারজ বেড়ে যাবে, অর্থাৎ মানুষ হত্যা বেড়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা এখন বর্তমান সময়ে পৃথিবীর দিকে লক্ষ্য করুন, দেখুন এইটা কিন্তু হচ্ছে। মানুষ মানুষকে নির্দ্বিধায় হত্যা করছে, নিরপরাধ মানুষকে হত্যা করছে নির্দ্বিধায়, এবং মূর্খতা সর্বত্র ছড়িয়ে পড়েছে। মাদ্রাসা থেকে শুরু করে মসজিদ পর্যন্ত, আলেম থেকে শুরু করে শ্রোতা পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু মূর্খতা ছড়িয়ে পড়েছে। কিভাবে? দেখুন, এখন আমাদের সমাজের বক্তারা হতে চাইছে টিকটকার, হতে চাইছে নায়ক। মানে বোঝা গেল যে মূর্খতা ছড়িয়ে পড়ছে। তারা মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করার পরে একজন বক্তা হওয়ার পরেও আবার তারা টিকটক করতে চাচ্ছে, দুনিয়ামুখী হতে চাচ্ছে, মানে তাদের কাছে মূর্খতা ছড়িয়ে পড়েছে। আর ইসলামের জ্ঞান উঠিয়ে নেওয়া হচ্ছে কিসের মাধ্যমে? ভালো ভালো আলেম ওলামাদের মৃত্যু, অত্যন্ত জ্ঞানী মানুষদের মৃত্যু। এইভাবে ইসলামের জ্ঞান উঠিয়ে নেওয়া হচ্ছে এবং মূর্খতা বর্ষণ করা হচ্ছে। বর্তমান পৃথিবীতে আপনি যদি তাকান তাহলে এইটা এখন হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন যে কখন সেই সময়টা, কিন্তু আপনি এখন বাহ্যিক দৃষ্টিতে লক্ষ্য করে দেখুন এগুলো হচ্ছে। নারীরা পর্দা করছে, পর্দার নামে ফ্যাশন, অর্থাৎ মূর্খতা বেড়ে গেছে। সে বুঝছে যে পর্দা করা আমার জন্য জরুরি, কিন্তু পর্দাটা কিভাবে করছে? সে একটা ফ্যাশন বোরকা পরে মানুষের সামনে নিজেকে প্রদর্শন করছে। তার মানে মূর্খতা বেড়ে গেছে। সে জানছে, বুঝছে এটা করা তার জন্য জরুরি, তারপরেও সেটা নিয়ে ছেলে খেলা করছে। একজন যুবক, সে জানে তার জন্য এটা করা জরুরি, কিন্তু তারপরেও সে বলছে আমি করতে পারছি না, কিন্তু আমি সবই জানি। তার মানে বোঝা যাচ্ছে যে মানুষের ভিতরে মূর্খতা ছড়িয়ে পড়েছে। তো প্রিয় দ্বীনি মুসলিম ভাই বোন আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ভালো জানেন, একমাত্র তার কাছেই কেয়ামতের জ্ঞান আছে। তিনিই জানেন যে কেয়ামত কবে হবে, কখন হবে, সেটা তিনিই একমাত্র জানেন, কেউ তাছাড়া জানে না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে। তবে যে লক্ষণগুলোর কথা আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, সে সমস্ত বিষয়ের দিকে যদি আমরা ইন্ডিকেট করি তাহলে দেখতে পাই এবং বুঝতে পারি যে হয়তোবা খুবই কাছে কেয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন সেটা কবে। তো প্রিয় দ্বীনি মুসলিম ভাই বোন আমার, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ফিরে আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করুন, কঠিন ওই কিয়ামতকে ভয় করুন।
পৃথিবীর যে পরিস্থিতি, পৃথিবীর যে অবস্থা, তাতে মনে হয় না যে অত্যন্ত দীর্ঘ সময় আছে, আল্লাহ ভালো জানে। তবে পৃথিবী মারাত্মক সময় বিরাজ করছে। বক্তা হতে চায় টিকটকার, বক্তা হতে চায় নায়ক। মানে বুঝতে পারছেন যে পৃথিবী কোন জায়গায় বিরাজ করছে। আমরা এমনও দেখতে পাই যে লজ্জায় মাথা কাটা যায়, মাদ্রাসায় শিশু বলাৎকার হয়, মানে এমনও ঘটনা আমরা দেখতে পাই, মাথায় লজ্জায় মাথা কাটা যায়। কি বলবো, তার মানে বোঝা যাচ্ছে যে মাদ্রাসা সেকুলার থেকে শুরু করে, বক্তা থেকে শুরু করে, শ্রোতা থেকে শুরু করে সর্বত্র সমস্ত জায়গায় মূর্খতা ছড়িয়ে পড়ছে এবং মানুষ মানুষকে হত্যা করছে এটা নির্দ্বিধায়। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুসলিমের রক্ত হারাম করেছে, কিন্তু আজ পৃথিবী এমন একটা সময় বিরাজ করছে যে নির্দ্বিধায় বাপ ছেলেকে হত্যা করছে, ছেলে বাপকে হত্যা করছে, ভাই ভাইকে হত্যা করছে, ভাই মাকে হত্যা করছে, মা ছেলেকে হত্যা করছে, মানে একেবারে কি যেন হচ্ছে পৃথিবীতে। অতএব বোঝা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কঠিন কিয়ামত অত্যন্ত নিকটে, আল্লাহ ভালো জানে সেইটা কবে। তো যাই হোক, প্রিয় দ্বীনি মুসলিম ভাই বোন আমার, আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ফেরার চেষ্টা করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি, কারণ আমরা কেউই জানি না কখন আমরা মারা যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের 64 নম্বর আয়াতে বলছে যে এই পৃথিবী খেলতামাশা ছাড়া আর কিছুই নয় এবং প্রকৃত জীবন হচ্ছে আখিরাতের জীবন। অতএব আমরা এই পৃথিবী নিয়ে যেন পাগল না হই, আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখী হতে পারি, আমরা যেন জাহান্নামকে ভয় করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে পারি। এই জজবা আমাদের ভিতরে নিয়ে আসতে হবে। আমরা মুসলিম, অবশ্যই আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করতে হবে, নচেত আমাদের নাজাত কখনোই সম্ভব নয়। তো যাই হোক, প্রিয় দ্বীনি মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই চেষ্টা করবেন, আমরা সকলেই চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার এবং এই সমস্ত মূর্খতা থেকে বেঁচে থাকার, এই সমস্ত ভণ্ডামি থেকে বেঁচে থাকার, দুনিয়া থেকে বেঁচে থাকার, তথাকথিত দুনিয়াবি সেকুলার থেকে বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, প্রিয় দ্বীনি মুসলিম ভাই বোন আমার, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এবং আপনাদের সকলকে অনুরোধ করবো, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে আরো একটি দ্বীনি ভাই বিষয়টা জানতে পারে, একটা দ্বীনি বোন বিষয়টি জানতে পারে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।